This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Iskcon নিষিদ্ধ চেয়ে এবং অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে হাইকোর্টে আবেদন এক আইনজীবীর। পাশাপাশি চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারির আবেদন করেছেন ওই আইনজীবী। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে ডেকে পাঠায় আদালত। অ্যাটর্নি জেনারেল জানায়, সরকার জাতীয় ঐক্য গড়ে তুলতে উদ্বেগজনক পরিস্থিতি মোকাবিলা করছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনা প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছে। আদালত আরও জানিয়েছে, তারা উদ্বিগ্ন। Iskcon ও সাম্প্রতিক পরিস্থিতিতে সরকার কি পদক্ষেপ নিয়েছে তা বৃহস্পতিবারের মধ্যে জানাতে হবে হাইকোর্টে। এবং সবটা নিয়ে নতুন করে আবারও উত্তপ্ত বাংলাদেশ এবং চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ঘিরে উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতি। ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ বিভিন্ন জায়গাতে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি চলছে, অবরোধ চলছে। এবং সবটা নিয়ে এই মুহূর্তে ঠিক কি আপডেট পাচ্ছি বাংলাদেশ সম্পর্কে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র সরাসরি রয়েছেন। সুচারু, সর্বশেষ কি আপডেট পাচ্ছি?
দেখো, চট্টগ্রাম, রংপুর, ঢাকা এখনো উত্তপ্ত, থমথমে পরিবেশ। এবং গতকাল যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, বলা ভালো বিগত 3 দিন ধরে যে উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখছিলাম, চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর থেকে একটা উত্তাল হয় বাংলাদেশ। সংখ্যালঘু হিন্দুরা, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন, খ্রিস্টান, বৌদ্ধ, তারা প্রত্যেকে বিরক্ত এবং তারা মনে করছেন যে ইউনূস সরকার দাঁড়িয়ে থেকে সংখ্যালঘু নিধন দেখছে, এরকম চাঞ্চল্যকর অভিযোগ আনা হচ্ছে। এবং গতকাল তার জামিনও নাকচ করে দিয়েছে সেদেশের নিম্ন আদালত। 51 জন আইনজীবী সওয়াল করেছিলেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ফৌজদারি মামলা, এমনকি খুনের মামলা রুজু করে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। যে 51 জন আইনজীবী চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আদালতে সওয়াল করেছিলেন যে কোনো হিংসার ঘটনা তিনি ঘটাননি, কোনো রাষ্ট্রদ্রোহী কাজ তিনি করেননি, তিনি শুধু রংপুরে হিন্দু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনকে ঐক্যবদ্ধ করে সমাবেশ করেছিলেন, আন্দোলন করছিলেন, তাকে অবিলম্বে জামিন দেওয়া হোক, কিন্তু নিম্ন আদালত জানিয়ে দেয় যে তাকে কারাগারেই থাকতে হচ্ছে। এবং চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী কারাগারে যাওয়ার পরেই এই 51 জন আইনজীবীকে চিহ্নিত করা হয়। চিহ্নিত করার পর তাদের বিরুদ্ধে একাধিক মামলা, বিশেষ করে জামিন অযোগ্য মামলা সংযুক্ত করা হয়েছে, যার মধ্যে খুনের মামলাও রয়েছে, এমনকি অশান্তির ঘটনায় উস্কানি দেওয়া এমন মামলাও কিন্তু রুজু করা হয়েছে। এবং এই 51 জনের অধিকাংশ জনই পলাতক, একটা অস্থির পরিস্থিতি। যদিও আজকে চিন্ময়কৃষ্ণ তার হয়ে আবারও আজকে অন্য একটি আদালতে, মহানগরের অন্য একটি আদালতে, সেটাও নিম্ন আদালত, সেখানে আবার জামিনের আবেদন হওয়ার কথা। তবে সেই শুনানি কতটা হবে সেটা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে, কারণ চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে যে 51 জন লড়েছিলেন তারা আত্মগোপন করতে বাধ্য হয়েছেন, কারণ তাদেরকে পুলিশের ভয় দেখানো হয়েছে, প্রশাসনের ভয় দেখানো হয়েছে, একাধিক ধারায় কেস দেওয়া হয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আজকে আবার জামিনের এই যে আবেদন করে অন্য মহানগরের অন্য একটি নিম্ন আদালতে, নগর দায়রা আদালতে, সেখানে যে শুনানি হবে, সেই শুনানিতে তার হয়ে সওয়াল করবেন কে, সেটাই এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে যেটা জানা যাচ্ছে, জাগরণী মঞ্চের তরফে যে এমন ৮ জন রয়েছেন, সেই ৮ জন আইনজীবী যথাসময়ে কোর্টে পৌঁছে যাবেন। সেই ৮ জন আইনজীবীকে প্রস্তুত রাখা হচ্ছে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে, যারা আজকেও আদালতে সওয়াল করবেন। কিন্তু পরিস্থিতি খুব খারাপ, কারণ ইতিমধ্যেই সংঘর্ষের কারণে একজন আইনজীবীর মৃত্যু হয়েছে এবং অনেক ক্ষেত্রেই নিম্ন আদালতগুলো আইনজীবীরা কিন্তু সেই আদালতের বিচার প্রক্রিয়া বা শুনানি প্রক্রিয়া বয়কট করেছেন, কারণ আইনজীবীদের ওপর নজিরবিহীনভাবে আক্রমণ হয়েছে, তাহলে সে কারণে তারা সেই জায়গা থেকে বয়কট করেছেন। ফলে আজকে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আবেদন কতটা কোর্ট শুনতে পারবে বা সেই শুনানি কতটা হবে আরেকটি আদালতে, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আপাতত তিনি কারাগারেই রয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো, কালকে রাতেও ঢাকাতে সেখানে নতুন করে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠানকে ভাঙা হয়েছে এবং শুধু তাই নয়, সেখানে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে। প্রচুর মানুষ এই মুহূর্তে বাড়ি ছাড়া। ফলে বাংলাদেশের যে পরিস্থিতি জানিয়ে ভারতবর্ষ রিয়্যাক্ট করলো, ভারতবর্ষের পক্ষ থেকে বলা হয়েছে যে সংখ্যালঘু হিন্দুদের বিষয়টা দেখবার জন্য, পাল্টা প্রত্যুত্তরে বাংলাদেশ জানিয়েছে এটা তাদের ইন্টারনাল ম্যাটার, এতে ভারতবর্ষের নাক গলানোর কোনো বিষয় নেই। আশ্চর্যের বিষয় এবং গোটা বিষয় নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি। আবারও বলবো, ঢাকা, রংপুর, চট্টগ্রাম সব জায়গায় এই চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার যে মামলা দেওয়া হচ্ছে সেগুলো তুলে নিতে হবে, নয়তো বৃহত্তর আন্দোলনের কথা বলা হচ্ছে। ফলে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত সঙ্গীন এবং ইউনূস সরকারের পদক্ষেপ নিয়ে কিন্তু সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে দেশ জুড়ে।
একেবারে সুচারু, আরো একটা বিষয় স্পষ্ট করতে চাইছি তোমার থেকে, এই চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তার হয়ে আইনজীবীরা যারা সওয়াল করছেন তাদেরকে কোপের মুখে পড়তে হচ্ছে। কোথাও গিয়ে আইনজীবীরা তো তাহলে একটা ভয় ভয় থাকবেন যে তারা সওয়াল করবেন কি করবেন না। পরিস্থিতি কি আরো উদ্বেগজনক পর্যায়ে যাচ্ছে নয় কি?
দেখো, সেটা তো আমি প্রথমেই পরিষ্কার করে বললাম যে ৫১ জন আইনজীবী যারা গতকাল নিম্ন আদালতে সওয়াল করেছিলেন, সেই আইনজীবীদেরকে চিহ্নিত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অশান্তিতে উস্কানি দেওয়া, খুনের ধারা মতো যে গুরুত্বপূর্ণ মামলা সেগুলো দেওয়া হয়েছে তাদের। অনেকেই তারা পলাতক রয়েছেন। কিন্তু আর্টিকেল 12 এবং আর্টিকেল 41 সেদেশের সংবিধান অনুযায়ী যে যারাই সংখ্যালঘু সম্প্রদায় থাকুক তাদের স্বাধীন চিন্তা মত প্রকাশে স্বাধীনতা দেওয়া হবে, তাদের ধর্মপ্রচারে কোনো বাধা দেওয়া হবে না, এটাই কিন্তু বাংলাদেশের সংবিধানে রয়েছে। এবং এটাও বলা রয়েছে যে যে যার মতো করে তারা তাদের মতো করে ধর্মীয় প্রচার করতেই পারেন, সেক্ষেত্রে কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার কথা নয়। এবং এটাও বলা রয়েছে স্বাধীন গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে সকলে তার ব্যক্তিগত মত প্রকাশ করতে পারেন। ফলে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী তো তার বাইরে নয়। হঠাৎ করে তিনি নিজেও হয়তো ভাবেননি যে তাকে এরকম একটা গ্রেপ্তারির মুখে পড়তে হবে। ঢাকা এয়ারপোর্ট থেকে পুলিশ সিভিলিয়ান সেজে সিভিল ড্রেসে তাকে গ্রেপ্তার করে, তারপর রাতে লুকোচুরির খেলা, কোথায় তাকে রাখা হয়েছিল, দীর্ঘক্ষণ তাকে খেতে দেওয়া হয়নি, তারপর তাকে আদালতে যেভাবে পেশ করা হলো যেন সন্ত্রাসবাদী জঙ্গি, এরপর 51 জন সওয়াল করলে নিম্ন আদালত জানিয়ে দিল যে কোনোভাবেই তার জামিন হবে না, তাকে কারাগারেই থাকতে হবে। তারপর সেই 51 জন আইনজীবীকে চিহ্নিত করা, তাদেরকে মামলা দেওয়া ধরে ধরে জামিন অযোগ্য ধারায় এবং কারাগারে নিক্ষেপ হওয়ার ভয়ে তারা পলায়ন করেছেন। ফলে নিশ্চয়ই ভয়ের বাতাবরণ রয়েছে, যার ফলে আজকে কিন্তু আইনজীবীরা একাধিক নিম্ন আদালত বাংলাদেশের সেগুলো তারা বয়কট করেছেন, আইনজীবী পাওয়া যাচ্ছে না। ফলে এক্ষেত্রে আজকে দ্বিতীয়বার তার জামিনের আবেদন শোনার যে প্রক্রিয়া বা সেই শুনানি কতটা হবে আজকে, সেই সম্ভাবনা কিন্তু খুব ক্ষীণ। যদিও যেটা জানা যাচ্ছে জাগরণী মঞ্চ এবং সংখ্যালঘু যে দুটি প্ল্যাটফর্মের হয়ে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন, সনাতনী নেতা ছিলেন, তার হয়ে 8 জন আইনজীবী কিন্তু লড়তে চান, তারা গোপনে রয়েছেন, ঠিক সময় নাকি তারা আদালতে পৌঁছে যাবেন। এখন দেখার যে শুনানিটা হয় কিনা। তবে বাংলাদেশের পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। চট্টগ্রাম এবং ঢাকায় রাতেও আক্রমণ চলেছে এবং তার প্রতিবাদে আজকে সকালবেলা থেকে আবার টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং ডক্টর ইউনূসের কুশপুতলিকা দাহ, এই সমস্ত কিছু প্রক্রিয়ার মাধ্যমে এই মুহূর্তে বিক্ষোভ সংগঠিত করছেন সংখ্যালঘু হিন্দুরা এবং অন্যান্য খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ।
একদম
ফলে বাংলাদেশের পরিস্থিতি যত সময় যাচ্ছে ততই হাতের বাইরে যাচ্ছে। তার উপর এই ঘটনায় আইনজীবীর মৃত্যু, পুলিশের সঙ্গে প্রশাসনের সঙ্গে একটা ধস্তাধস্তি পরিস্থিতি, আইনজীবীর মৃত্যু, সেই মৃত্যুর পরে গোটা বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে একেবারে উত্তাল।
একেবারে নজর থাক সুচারু, পরে আবারও তোমার সঙ্গে কথা হবে পরবর্তী আপডেটের জন্য। আপাতত তোমাকে ধন্যবাদ। তবে বাংলাদেশের পরিস্থিতি সময় যত এগোচ্ছে তত যে আরো ঘোরালো হচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী তার হয়ে যে 51 জন আইনজীবী গতকাল নিম্ন আদালতে সওয়াল করেছিলেন, তারা রীতিমতো ভয়ে রয়েছেন, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং আর কেউ লড়তে চাইছে না। অন্যদিকে আইনজীবী সাইফুল ইসলামকে মারলো কারা, এটা একটা সব থেকে বড় প্রশ্ন। এবং বাংলাদেশের একাধিক আদালতে এই মুহূর্তে কিন্তু আইনজীবীরা তারা কর্মবিরতি ডাক দিয়েছেন। ফলে চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে কারা সওয়াল করবেন, আইনজীবী পাওয়া যাচ্ছে না। তবে যেমনটা আমাদের প্রতিনিধি সুচারু মিত্র জানাচ্ছিল, 8 জন আইনজীবী তারা গোপনে রয়েছেন, সঠিক সময় তারা আদালত কক্ষে পৌঁছে যাবেন। অন্যদিকে চট্টগ্রামে গতকালই কুপিয়ে খুন করা হয় আইনজীবী সাইফুল ইসলামকে। নিরাপত্তারক্ষী এবং আইনজীবীদের সংঘর্ষের মধ্যেই এই হত্যা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা দপ্তর থেকে এই বিবৃতিও দেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং সন্দেহভাজন 6 জনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। সন্দেহভাজনদের আটক করেছে চট্টগ্রাম পুলিশ। আইনজীবী হত্যার নিন্দা করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। কিন্তু নিন্দা করলেই কি যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা মিটে যাবে? যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি আরো ঘোরতর হচ্ছে এবং সেখানকার সংখ্যালঘু যারা রয়েছেন তারা কিন্তু রাস্তাতে নেমে বিক্ষোভ করছেন। গতকাল রাতেও সেখানে বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়েছিল, আজকেও রাস্তার ওপরে টায়ার জ্বালিয়ে কার্যত সেখানকার সংখ্যালঘুরা তারা বিক্ষোভ করছেন, তারা তাদের যে বিচার, ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন। আর অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি, আর সেই গ্রেপ্তারির পরই উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের পরিস্থিতি। ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ বিভিন্ন জায়গায় গ্রেপ্তারি প্রতিবাদে বিক্ষোভ এবং অবরোধ চলছে। আইনজীবীর হত্যায় সন্দেহভাজন ইতিমধ্যেই 6 জনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, আইনজীবী সাইফুল ইসলামকে মারলো কারা? মারার নেপথ্যে ঠিক কি উদ্দেশ্য ছিল? কেনই বা হত্যা করা হলো আইনজীবী সাইফুল ইসলামকে? এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কর্নেল সৌমিত্র রায়। কর্নেল রায়, বাংলাদেশের পরিস্থিতি যত সময় যাচ্ছে তত ঘোরতর হচ্ছে, আর তারই মধ্যে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা। আপনার কাছে যে প্রশ্নটা রাখবো, আইনজীবীকে মারার নেপথ্যে ঠিক কি কারণ হতে পারে?
হ্যাঁ, এটা অত্যন্ত একটা অগ্নিগর্ভ পরিস্থিতির একটা ওয়ান অফ the outcome. এখন আইনজীবী সৈফুল ইসলাম, সে তো হিন্দু না, সে তো খ্রিস্টান না, সে তো বুদ্ধিস্ট না, তাকে কেন মারা হলো, কে মারলো, কিভাবে মারলো? একটা জিনিস একদম সামনে চলে এসছে, তাকে তালিবানি স্টাইলে কুপিয়ে মারা হয়েছিল। তাই তালিবানি স্টাইলে কুপিয়ে মারা একমাত্র হিজাবুল তাহিরির মেম্বার বা জামাতের মেম্বার, যারা এই তালিবানি যে টেকনিক, সেই টেকনিককে বিলিভ করে। তা এবারে কেন মারা হলো আমি বুঝিয়ে বলি। এটা আইনজীবীদের মধ্যে একটা ভয় ভীতি সঞ্চার করার জন্যে এই হিজাবুল তাহিরি বা জামাতের যারা কর্মী তারা মারলো যে
কর্নেল রায়, আপনি আছেন?
চিন্ময়, হ্যাঁ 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 আসি যা, প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের জন্য এরা যেন কোনো কোর্টে ওনার হয়ে না দাঁড়ায়, তা এই ভয়টা সৃষ্টি করার জন্য আমরা দেখলাম যে 51 জন লয়ার কিন্তু প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের জন্যে তারা কোর্টে বলল না এনাকে কেন ধরা হয়েছে, এনাকে ছেড়ে দাও।
হ্যাঁ, বলুন।
আর ওই 51 জন লয়ারের এগেনস্টে এই যে সরকার, অন্তর্বর্তী সরকার কিন্তু নানা ধরনের জামিন অযোগ্য কেস দিল। এটা একটাই জিনিস ইন্ডিকেট করছে যেটা আইনজীবীদের মধ্যে একটা ভয় ভীতি এরা সঞ্চার করতে চায়। এরা চায় না চিন্ময় কৃষ্ণ দাসকে রিলিজ করতে। তার কারণ হচ্ছে প্রভু Chinmoy Krishna Das has emerged as a leader and leader of combined, যে আমাদের ওখানে যে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্টদের নিয়ে যে সংগঠনটা তৈরি হলো, উনি তার লিডার হয়ে এমার্জ করেছেন। আর উনি যদিও উনি কোনো ধরনের উস্কানিমূলক কাজ করেননি, উনি কোনো ধরনের ভায়োলেন্ট ডেমনস্ট্রেশন করেননি, উনি শুধু চাইছেন যে 8 দফা এই এদের যে ডিমান্ড, সেই ডিমান্ডটা যেন ফুলফিল করুক। তা এই ধরনের লিডার কে নর্মালি এই তালিবানি স্টাইলের যে সরকার এখন চলছে, মোহাম্মদ ইউনিসের কোনো কন্ট্রোলই নেই। সেখানে মাহফুল আলম, হিজাবুল তাহিরের লিডার, বাকি জামাতের লিডার, বাকি যে সমস্ত কট্টর ইসলামিক সংগঠনগুলো আছে, তারাই কিন্তু এই মোহাম্মদ ইউনিসকে কন্ট্রোল করছে। তারা চায় না ওখানে হিন্দু সংগঠন বা কোনো ধরনের অপোজিশন, যেটা এই ধরনের অর্গানাইজেশন যার মধ্যে মাইনরিটি কমিউনিটি থাকবে, তাদের কোনো রকম ওখানে কোনো কথাবার্তা বলার বা কোনো ধরনের সিস্টেমের মধ্যে তারা ঢোকাতে চায় না। যার ফলে এই ভয় ভীতি সঞ্চার করার জন্যই, এই লয়ারদের মধ্যে ভয় ভীতি সঞ্চার করার জন্য এই ধরনের একটা হত্যালীলা ওখানে চালালো। আর শুধু তাই না, আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশের যে লয়ারদের সংগঠন, তাদের মধ্যেও কিন্তু ডিভিশন হয়ে গেছে। হাইকোর্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট কিন্তু চলছে ওই মোহাম্মদ ইউনিস আর মাহফুল আলম আর হিজাবুল তাহিরি আর জামাতের আদেশে। তারা ওই সিস্টেমটা নিয়েছে ভয়ভীতির কারণে কি আমরা যদি কারেক্ট ওয়েতে কোনো ল বা আইন কানুনে যদি কাউকে ছেড়ে দিই, হয়তো আমাদেরও মারামারি হবে। আমরা দেখলাম যে হাইকোর্টের মধ্যে ঢাকাতে মারামারি হয়েছে। তা এইটা একটা ভয়ভীতির যে সিস্টেম, এটা বা তালিবানি স্টাইলের এদের একটা ফাংশন করার একটা সিস্টেম, যার জন্য তারা এই লয়ারদের ওপর আক্রমণ করে লয়ারকে হত্যাও করলো। আর শুধু তাই না, 51 জন লয়ারের এগেনস্টে নানা ধরনের ফলস কেস দিয়ে তাদের জেলের মধ্যে ঢোকাবার ব্যবস্থা করছে। অত্যন্ত গম্ভীর আর অগ্নিগর্ভ পরিস্থিতি।
আমার মনে হয় বেশি দিন এভাবে ইউনিস চালাতে পারবে না। তার উপর বিশ্বের থেকে যে একটা প্রেশার, ভারতবর্ষের থেকে তো প্রেশার তো আসবেই, তারা উল্টোপাল্টা উত্তর দিক, তার কোনো ইম্প্যাক্ট যেন ভারতবর্ষের উপর না হয়। ভারতবর্ষের দিক থেকে খুব ক্লোজলি মনিটর করা হচ্ছে সিচুয়েশন। আর যদি প্রভু চিন্ময়কৃষ্ণ দাসের জীবনহানি হয় বা তার ওপর কোনো রকম অত্যাচার করা হয়, তাহলে কিন্তু এদের মুশকিল আছে। তো সেটা আমি মনে করি, তার কারণ iskcon একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এটা কিন্তু ভারতবর্ষের অর্গানাইজেশন না। যদিও এটার সৃষ্টিকর্তা বাঙালি প্রভুপাদজি, কিন্তু iskcon এখন ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন, সেখানে ইন্টারন্যাশনালি এদের ওপরে বিরাট একটা প্রেশার আসবে। এরা চায় একটা টেম্পোরারি ওনাকে জেলের মধ্যে রেখে এই সংগঠনকে লিডারলেস করার।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে এবং গোটা বিষয়টা তিনি আরো ভালোভাবে স্পষ্ট করলেন, অর্থাৎ কোথাও গিয়ে জোর করে আইনজীবীদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে ওপার বাংলাতে। বাংলাদেশে অশান্তিতে রাশ টানতে সারা বিশ্বকে এগিয়ে আসতে হবে, আন্তর্জাতিকভাবে আওয়াজ তুলতে হবে। কোনো দায় সারা বার্তা দিয়ে কাজের কাজ হবে না। সম্প্রতি পড়শি দেশে হিন্দুদের ওপর আক্রমণ এবং আইনজীবীর মৃত্যু নিয়ে প্রতিক্রিয়া আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর।
এখন তারা বুঝতে পারছে যে দেশের মধ্যেই লড়াইটা করতে হবে। যদিও 8% মানুষ সেখানে আছে, যেটা প্রায় সংখ্যা নিরিখে প্রায় 1,30,00,000, সংখ্যাটা কম নয়। এছাড়া অন্য ধর্মে বুদ্ধ বা আরো সংখ্যালঘু অন্যরা আছেন। তারা সম্মিলিত প্রয়াস চালাচ্ছে নিজেদের অস্তিত্ব রক্ষায়, নিজের ধর্ম রক্ষায় এবং সমগ্র বাংলাদেশকে শান্তি রক্ষায়। তারা বলছেন না তারা বাংলাদেশের বিভাজন চান, তারা বলছেন না তারা অন্য ধর্মের মানুষকে আক্রমণ করতে চান। তারা যে যার নিজের প্রক্রিয়ায় ধর্ম পালন করতে চান, সেটা বাংলাদেশের সংবিধানে স্বীকৃত আছে। আমরা দেখেছি চিন্ময় প্রভু চন্দন ধর, যার আগের নাম ছিল, তিনি অসাধারণ বীরত্বের সঙ্গে সৌম্য দর্শন, পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, শান্তির বার্তা নিয়ে সারা বাংলাদেশে মানুষকে ঐক্যবদ্ধ করছেন। সেই মানুষটাকে যদি জেলে পড়া যায়, সেটা তারা জেলে পড়েছে। এখন জানি না অত্যাচার করে যদি সেখানেই তাকে শেষ করে দেওয়া যায়, এটাই হয়তো তাদের লক্ষ্য, যে বাংলাদেশের যে গণ আন্দোলন জুড়ে উঠেছে সেটাকে কি করে ধ্বংস করা যায়। জানি না তারা কতটা সফল হবে, সেটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না। এখন যেটাই হচ্ছে আন্তর্জাতিক লেভেলে যদি একটা আওয়াজ তোলা যায়, যে আওয়াজটা ভারত সরকার তুলতে পারে, কিন্তু তারা একটা গড়িমসি করে একটা স্টেটমেন্ট দিয়েই ছেড়ে দিয়েছে। আরো তাদের যদি বাংলাদেশের আর্থিক চাপ, রাজনৈতিক চাপ, কূটনৈতিক চাপ এবং বহির্বিশ্বের ভারতবর্ষের যে যোগাযোগ আছে, তার মাধ্যম দিয়ে বাংলাদেশের উপর চাপ দেওয়া যায়, তাহলে তারা কিছুটা নিরস্ত হতে পারে। কিন্তু ভারতবর্ষ সরকারের যে স্টেটমেন্ট বেরিয়েছে তার প্রতিক্রিয়ায় বাংলাদেশ থেকে জানা যাচ্ছে তারা বলছে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, ভারতের নাক গলানোর কোনো অধিকার নেই। যাই হোক, সেসব কথা তো তারা বলবেই, এবং আমরা যদি চুপচাপ থেকে যাই তাহলে হিন্দুদের উপর আরো অত্যাচার বাড়বে। কেন তারা নিরস্ত্র, তারা অস্ত্র নিয়ে লড়াই করছে না, তারা একেবারেই মৌলবাদীদের বিরুদ্ধে, সশস্ত্র মৌলবাদীদের বিরুদ্ধে এবং মৌলবাদীদের সমর্থনে দেশের পুলিশ এবং আর্মি এবং দেশের ঠ্যাঙাড়ে বাহিনী লাঠি সোটা নিয়ে এরা পথে নেমেছে। এই অসম আন্দোলন কদিন চলবে বলা মুশকিল। তবে বাংলাদেশের যে সমস্ত মানুষ গণতন্ত্র অধিকার জন্য, তারা হিন্দু মুসলমান যে ধর্মেরই হোক না কেন গণতন্ত্র রক্ষার জন্য পথে নেমেছেন, তাদের বীরত্বকে আমি সাধুবাদ জানাই।